জগৎবল্লভপুরের সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে তীব্র ভাষায় আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা লুট করে মিথ্যা বিজ্ঞাপন দিচ্ছে বিজেপি। ভোটের দিন ওদের ভালোভাবে গেঁথে দিন। সেই সঙ্গে রাজ্যপালের তীব্র সমালোচনা করে বলেন, উনি ডাকলে ওনার কাছে আর কোনোদিনও যাব না, প্রয়োজনে রাস্তায় দাঁড়িয়ে কথা বলবো। মহিলারা ওনার পাশে দাঁড়াতে ভয় পাচ্ছেন। সন্দেশখালী মহিলাদের অপমান করেছেন মোদি। বলেছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। আমি চ্যালেঞ্জ নিচ্ছি, মহিলাদের তথা মা বোনেদের আঁচলে একবার হাত দিয়ে দেখিস কি অবস্থা হয় বুঝবি। তিনি বলেন, মা বোনেরা শুধু ষাট বছর অবধি নয়, আজীবন লক্ষ্মীর ভান্ডার পাবেন আপনারা। বিজেপি এবার হারছেই বলে মুখ্যমন্ত্রী এদিন দাবি করেন।
ভাজপার একটা বিজেপির নেতা বলে কিনা তিন মাস বাদে এরা হারলে সব বন্ধ করে দেবো। আমি ক্ষমতা থাকলে হাত দিয়ে দেখিস, ক্ষমতা থাকলে মায়ের আঁচলে হাত দিয়ে দেখিস, আর মা লক্ষ্মী মাদার আম্মা এটা ছুঁয়ে দেখিস, তারপরে কিভাবে দিতে হয় আমরাও জানি। আমরা রান্না বান্নাও করতে জানি, আমরা খুন্তি হাতাও ধরতে জানি, এসব মাথায় রেখো। কাজেই আমরা যা বলেছি সবটা করেছি, আর ওরা যা বলেছে একটাও করেনি। পনেরো লক্ষ টাকা দেবে বলেছিল, আপনাদের দিয়েছে? এক লক্ষ পেয়েছেন? দু লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ, পঞ্চাশ হাজার পেয়েছেন কেউ? তাহলে ভোট দেবেন কেন? মিথ্যে কথা বলেছে। আর একবার কি বললো, বছরে দু কোটি ছেলে মেয়ের চাকরি দেবো, একটা ছেলে মেয়ের চাকরি দেয়নি। উপরন্ত আমাদের ছাব্বিশ হাজার টিচারের একদম চাকরি খেয়ে নিতে গিয়েছিল। মানুষ খেকো বাঘের কথা শুনেছেন, চাকরি খেকো বাঘের কথা শুনেছেন? এরা চাকরি খেকো বাঘ, মানুষের চাকরি পর্যন্ত খেয়ে নেয়, মেয়েদের সম্মান খেয়ে নেয়। মিথ্যে কথায় জুড়ি নেই। তাই বলেছি, তাই বলি, অনেক হয়েছে আর না, বৃষ্টি আসছে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে ভাইরা, খেলা হবে বোনেরা, খেলা হবে মায়েরা, খেলা হবে ভাইরা, খেলা হবে সংখ্যালঘু ভাই বোনেরা। মনে রাখবেন, আপনাদের উপর অনেক জুলুম অত্যাচার চলছে নানা রকম ভাবে। এনআরসি করতে চান? চান না। এনআরসি আমি করতে দেব না, কে করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। বাংলায় সবার অধিকার থাকবে, আমরা সবাই নাগরিক, আমরা একসাথে থাকবো, হিন্দু মুসলিম শিখ ইসাই জানে। দু এক কান যদি কারো কাটা থাকে আর একটা কান কাটার ভয় থাকে। এটা তো দুটো কানই কাটা, এর লজ্জা থাকবে কোথায়, এর ঘৃণা থাকবে কোথায়, এর ভয় থাকবে কোথায়?
লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। পিঠে দিয়েছে কুলো, আর পিঠে বেঁধেছে কুলো, আর কানে দিয়েছে তুলো, আর যত পারিস মিথ্যে কথা বলে জনগণকে চক্রান্ত করে কিলো, একটাই কাজ। রাজভবন, মহারাজ ধীরাজ বিরাট অট্টালিকায় থাকেন, কখনো সখনো তার দেখা মেলে। সংবিধান পোস্টটাকে আমি অশ্রদ্ধা করছি না, আমি সংবিধানটাকে সম্মান জানিয়ে বলছি। মাননীয় মহোদয়, আপনি কি বললেন? এই ঘটনা ঘটবার পর, এই একটা ঘটনা নয় মা বোনেরা, অনেক ঘটনা আমি অনেক দিন ধরে জানি, মহামান্য না তাই কিছু বলতে পারছি না, শোভনীয় নয়। এসে বললেন আমি দিদিগিরি শুনবো না। আমি বলি দিদিগিরিও শুনতে হবে না, দাদাগিরিও শুনতে হবে না, বাট তোমার মতো লোকের কাছে যেতে মহিলারা এখন ভয় পাচ্ছে। আমাকেও যদি তুমি কথা বলতে ডাকো আমি তোমার ওখানে আর যাব না, আমায় রাস্তায় ডাকো, আমি রাস্তার ফুটপাতে বসে কথা বলবো, কিন্তু তোমার পাশে দাঁড়িয়ে কথা বলবো না। একটা মেয়ে নয়, অনেক মেয়ে সর্বনাশ করেছে। এরাই হচ্ছে ভাজপা দল। এদের চরিত্র বলে কিছু আছে, মান সম্মান বলে কিছু আছে, ভদ্রতা বলে কিছু আছে, সখ্যতা বলে কিছু আছে, সভ্যতা বলে কিছু আছে, সংস্কৃতি বলে কিছু আছে, সম্প্রীতি বলে কিছু আছে? কিচ্ছু নেই, শুধু মিথ্যের ভাওতা। চোর ডাকাত গুন্ডাদের নিয়ে ভাজপা ওয়াশিং মেশিন, কালো নিল আর সাদা হয়ে গেল। Washing powder Nirma, washing powder Nirma, washing powder Bhajpa, washing powder Bhajpa, সব কালোগুলো ঢুকে গেল আর সাদা হয়ে গেল। আমাদের লড়াই করতে অনেক কষ্ট করে, রেশনের টাকা দেয় না। আর একটা বলে যায়, রোজ বলছে না বিনা পয়সায় রেশন দেয় মোদিজি, ছাই দেয়, বিনা পয়সায় রেশন দেয়। আমরা গ্রামের দিকে বলি না আখার ছাই দেয়, আখা মানে উনুন। আমি গ্রাম্য মেয়ে, তাই একটু গ্রাম্য ভাষায় কথা বলি। আখার ছাই দিয়েছে। গত দু বছর আপনাদের হিসেব দিন, ন কোটি লোককে আমরা বিনা পয়সায় রেশন দিই। কারণ আমরা বলেছিলাম আমরা লক্ষ্মীর ভান্ডার দেব, আমরা বিনা পয়সায় রেশন দেব, আমরা স্বাস্থ্যসাথী কার্ড করব, আমরা স্মার্ট কার্ড করব, করেছি। কৃষক ভাতা দেবো দশ হাজার টাকা দিই আমরা। এবার বলুন তো রেশনে কত টাকা লাগে বছরে? ষোলো হাজার কোটি টাকা। ন ন আমার ভাতৃসম ও একটু চিৎকার করে কথা বলে, ভাবেন ওর গলার কি জোর। বাপরে, পার্লামেন্টেও একা দাঁড়ায়, আর ওরা চারশো দাঁড়ালেও ওর গলাকে ওরা কিছুতেই উপড়ে ফেলতে পারে না। এত লড়াকু, চিরকাল লড়াই করেছে, লড়াই করবে এবং এই মাটিতেই জন্ম নিয়েছে, এই মাটিতেই থাকবে। আর বিজেপিকে লড়াই করে বলছি, আগামী দিন বিজেপি আসছে না। ইসবার পগার পার, হিন্দি বলয়ে হাঁটছে, দক্ষিণ বলয়ে হাঁটছে, উত্তর পূর্বে হাঁটছে, বাংলায় হাঁটছে, দিল্লিতে হাঁটছে, পাঞ্জাবে হাঁটছে, বিজেপি হাঁটছে। বিজেপি না হারলে দেশ বিক্রি হয়ে যাবে, জাতি বিক্রি হয়ে যাবে, ধর্ম বিক্রি হয়ে যাবে, মানুষ বিক্রি হয়ে যাবে। তাই বলে দেশ বাঁচান, বিজেপি হাটান, দেশ বাঁচান, বিজেপি হাটান, দেশ বাঁচান, বিজেপি হাটান। এটা মাথায় রাখবেন। তৃণমূলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, জোড়া ফুলে ভোট দিন। আর সবাই বলবেন, আমি দুটো স্লোগান দেবো, অলি গলি মে শোর হ্যায়, বলুন বিজেপি চোর হ্যায়, অলি গলি মে শোর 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 হ্যায়। বিজেপি হটাও, বিজেপি হটাও, মোদি হটাও, মোদি হটাও, এনআরসি হটাও, কে হটাও, ইউনিফর্ম সিভিল কোড হটাও।